অ্যাডমিশনের এই সময়ে মাঝে মাঝে এমন একটা সময় আসে যে মনে হয় যে নিজেকে দিয়ে আর হবে না, কিন্তু আল্লাহ যদি চায় এবং তোমার যদি সদিচ্ছা এবং চেষ্টা থাকে তাহলে দিন শেষে সফলতা আসেই। এই একটা সময়, যে সময়ে বারবার ভেঙে পড়ার সময়, সেখানে গড়ে উঠতে হলে, সেখানে আবার মাথা তুলে দাঁড়াতে হলে দরকার হচ্ছে সদিচ্ছা এবং তার সাথে রিয়েলিটি হচ্ছে একটা প্রপার গাইডলাইন এবং কিছু দক্ষ মানুষের হেল্প লাগবে। টিম এফটি সেই দক্ষ মানুষগুলোকে একসাথে করেছে তোমার এই সময়ে তোমার সহযোগী হতে। আমরা চাই তুমি উত্তরণ হও, আমরা চাই তুমি সফল হও এবং তোমাদের সফলতাই আমাদের সফলতা। আমরা পিসিএমবি প্যানেল একসাথে যুক্ত হয়ে তোমাদেরকে পঁয়ত্রিশ দিনের সাতচল্লিশটা কম্প্যাক্ট Class এবং সাতচল্লিশটা কম্পিটিটিভ ডেইলি এক্সামের সাথে চারটা পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল সহ এমন একটা রোডম্যাপ সাজিয়েছি, যেই রোডম্যাপ ফলো করলে তোমার এই সময়ে মাথা তুলে দাঁড়ানোর সাহসটা জুগবে। তুমি আল্লাহর উপর ভরসা করে নিজের চেষ্টার মাত্রাটাকে ছাড়িয়ে যাও এবং ভরসা করো আমাদের সাথে। আমরা আমাদের যে প্ল্যান সাজিয়েছি, আমরা জানি আমরা আনবিটেবল। আমরা যেভাবে পড়াবো এবং যেই কোয়েশ্চেনে পরীক্ষাগুলো নিব, সেই পরীক্ষাগুলো তুমি যদি ঠিকঠাক মতো দিতে পারো এবং ভুলগুলোকে শুধরে একটু যদি চেষ্টার মানটা বাড়িয়ে দিতে পারো, তাহলে শেষমেশ তুমি সফলতা অর্জন করবে। আমি চাই ঢাবির কার্জন হলে তোমার সাথে আমাদের দেখা হোক। তাহলে দেরি না করে দ্রুত যুক্ত হও আমাদের ক্র্যাশ কোর্সে। Take care.